আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আসছি শুভপুর পাক্কার মাথায়। মেয়ের জামাই বাড়ি করতেছে। আগের ভিডিও দিছি অনেক, দুইটা তিনটা ভিডিও দিছি মনে আগে। এখন আসছি একটু দেখতাম প্রায় তিন মাস পর। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের জামাই স্বপ্নের বাড়ি। খুব কষ্ট পরিশ্রম করে বাড়িটা করতেছে। আপনারা দোয়া করেন যাতে কাজ সফল করতে পারে। এই যে ছাদের বাউন্ডারি, ছাদের কার্নিশ, ফুল গাছটা নষ্ট হয়ে গেছে, যাক লাগাইছে আর অনেক। দেখেন শুভপুর জলা করতে, চাঁদপুর জলা, হলো পূর্ব সাইড। এই জায়গাটাও আমার আরেক মেয়ের জামাই নিছে। এটা
বড় মেয়ে তো।
দুই মেয়ের জামাই দুই অংশ, এটা একটা, এটা একটা। এটা তো কাজ করবো কিছুদিন পর, এটা সেরা। তারপর দোয়া করেন যাতে কাজ স্বয়ংসম্পূর্ণ করতে পারে আল্লাহ তাদের সহযোগিতা করে। আপনারা দোয়া করবেন সবাই। এই যে রাস্তা রাস্তা বাঁধছে,
হুম।
এই যে পিছনের বাসার রাস্তা বান্ধা হইতেছে, এই যে এটা ঘুরে দিচ্ছে কাটা, এটা যারা মালিক তারা ঘুরে
হুম।
দশ ইঞ্চি বাউন্ডারি করে করছে রাস্তাটা। যাই হোক, এটা সাতপুর জলা। এই যে দেখেন, এই গুমতি নদী এদিকে ঠিক আছে, যে ব্রিজ কই আমরা এখানে ব্রিজ, বিকালে অনেক মানুষ আসে দেখার জন্য।
তুই তো অনেক দূরে।
এই সিঁড়ি লাগাইছে রুমগুলা, এই যে কলা গাছের মর্যা আছে কি সুন্দর, যেটা আমরা থোর কই কুমিল্লার ভাষায় থোর, কলা গাছের থোর, ছোট্ট কলা গাছ, অনেক বড় একটা মোচ হয়েছে। তুমি দাঁড়াও, এটা দাঁড়াও, নাতিরা ভরে গেছে গা, একটু ড্রেনে ময়লা লাগিয়ে গেছে, এখন একটু গোসল করাইয়া রোজ দাঁড় করে রাখছি। তাহলে নামো। এই দেখেন কলা গাছের কি সুন্দর একটা মজা, ছোট্ট কলা গাছ, মর্যাদা কত বড় থোর, আমরা কুমিল্লার ভাষায় বলি থোর, আপনারা কে কি বলেন জানি না।
আশা করি দেখতে পারতেছেন। এখানে কিছু গাছ লাগাইছে, ফুল গাছ। রুমগুলো এখনো কমপ্লিট হয়েছে না। টাইসের গাছ কবে ধরবে এটা? আর টাইস আনছি নি,
না।
দরজা লাগাইছে বাইরেটি না, ওই ভিতরটি লাগাই দিছে। হ্যাঁ, কিচেন, কিচেন, বেডরুম, বা মুরগিও বাঁধেনি,
মুরগি আরো কথা বাইরে রাতা
দোয়ানো এটা এনে রেখে দিছে। কেন মুরগিটি বাঁধছে
বাথরুম।
দেখ, এই যে বাথরুম নতুন, এখনো কিছু হয়েছে না, সব চ্যানেল ফিট করে রাখছে। আর মাসখানেক লেগে দেবে।
আমি পালসার পালসারের না না আমরা এটা দেখলাম।
বেডরুম,
হ্যাঁ, কালকে একদিন
বেডরুম স্যার টেনশন শুনে
কালকে রাত।
ফিরে গেছে ভাইয়া, আবার যায়, আবার ফরওয়ার্ড লেগে যায়, আবার হয়ে যাবে। তুমি কি তাড়ো খালি যাও, দাঁড়ায় যাও কেন? তুমি একটু আগেই দেখছো লোকে। এই যে কিছু মরিচ গাছ, ফুল গাছ, গাছের শখ আছে আবার। এই ফুলটা, এটি কি ফুল বাবারে, কাটা পেয়ারা গাছ, লেবু না মালটা মনে হয়। শখ আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ শখ আছে। মরিচ, এই যে মরিচ, মরিচ পাকছে, দুটো মরিচ পাকছে। বেগুন গাছ, মিষ্টি আলু গাছ, দেখ অনেক শখ আলাদা দিবে, অনেক শখ করছে। গেটটা লাগাইছে গোল্ডেন গেট, তালাগুলো দেখেন লক সিস্টেম, খুব হেভি তালা, হেভি গেট, গোল্ডেন গেট। বাইকটা দেখাই আমার, এটা বাতিজির বাড়ি, এটা আমার সমন্দির মেয়ের বাড়ি। ওই যে বাইকটা, বাইর থেকে দেখেন বড় বড় মেয়ে পিছনের জায়গার যে রাস্তাটা বানতে আসতেছে, ছয় ফুট রাস্তা, পাঁচ ছয় ফুট হইতো না, পাঁচ ফুট হইব মনে হয়। যাই হোক, রাস্তা হইতেছে, এটার পরে এটার কাজটা ধরবো। রাখি, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ে জামাই স্বপ্নটা পূর্ণ হয়। খুব কষ্ট করে পরিশ্রম করে বাইরে করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর দোয়া দেখে দিস. রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দোয়া করবেন।